আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি সফটওয়্যার রিভিউ নিয়ে হাজির হলাম। তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ ব্যবহার করে আপনার জাতীয় পরিচয়পত্রের সাধারণ তথ্য দেখে নিতে পারবেন। আপনি চাইলে এই সাধারণ তথ্যগুলো ব্যবহার করে আপনার যে কোনো প্রকার কাজ করে নিতে পারেন। তো কিসে অ্যাপ্লিকেশনটি কিভাবে কাজ করে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও করতে অনেক উৎসাহ যোগায়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। জাতীয় পরিচয়পত্র বিবরণী দেখার জন্য আমাদেরকে প্রথমে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য চলে যাব আমরা গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে আমরা লিখব ভূমি উন্নয়ন কর। তো ভূমি উন্নয়ন কর লেখার পরে আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। তো এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কেও ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। তো আমার যেহেতু আগ থেকেই ডাউনলোড করা আছে, তো সেই জন্য আমরা ওপেন যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নাগরিক কর্নার, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি নাগরিক লগইন। তো এখান থেকে আমরা যে নিবন্ধন করুন অপশনটি দেখতে পাচ্ছি, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে নাগরিক নিবন্ধন একটি ইন্টারপেজ আমাদের নিয়ে আসা হবে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ। তো এখানে আমরা একটি ফোন নাম্বার বসিয়ে নিব এবং আমরা যে জাতীয় পরিচয়পত্রের বিবরণী দেখতে চাচ্ছি সেই জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখটি বসিয়ে নিব। তো আমরা এখানে একটি ফোন নাম্বার এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ বসিয়ে নিলাম। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি নিবন্ধন, তো আমরা এই নিবন্ধন অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে তো আমরা যে NID নাম্বার এবং জন্ম তারিখটি দিয়েছি, তো সেই NID কার্ডের যে সাধারণ তথ্যগুলো রয়েছে, তো সেই ছবি সহ সাধারণ তথ্যগুলো আমাদের সামনে চলে আসবে। তো আমরা যদি এখান থেকে যে পরবর্তী অপশনটি রয়েছে এই অপশনে যদি ক্লিক করি তাহলে আমাদেরকে পরবর্তী একটি ধাপে নিয়ে যাওয়া হবে। তো আমরা যদি পরবর্তী ধাপ এই অপশনটিতে ক্লিক করি তাহলে আমরা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আমরা এই জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ ব্যবহার করে আমরা আর NID কার্ডের সাধারণ তথ্য দেখতে পারবো না। তো সেহেতু আমরা পরবর্তী যে অপশনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করব না। তো আমরা যদি এই অপশনটিতে ক্লিক না করি তাহলে আমরা যত খুশি তত ইচ্ছা একটি NID কার্ডের বারংবার আমরা সাধারণ তথ্যটি দেখে নিতে পারবো। আমি আপনাদেরকে দেখাই। তো আমরা এখান থেকে পূর্ববর্তী অপশনে ক্লিক করলে আমাদেরকে পূর্ববর্তী যে ইন্টারফেসটি রয়েছে এই ইন্টারফেসটিতে নিয়ে আসা হবে। যদি আমরা এখানে যে নিবন্ধন করুন অপশনটিতে ক্লিক করি তাহলে আমাদেরকে যে NID কার্ডের সাধারণ তথ্য রয়েছে এই অপশনটিতে নিয়ে আসা হবে। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনারা খুব সহজে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ ব্যবহার করে আপনি NID কার্ডের সাধারণ তথ্য বের করে নিতে পারেন এবং এই তথ্যটি আপনি বের করে আপনার প্রয়োজনীয় যে কাজে এই NID সাধারণ তথ্যগুলো ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় যেন আপনার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।